নমস্কার, আমি Atrindra Ghosh, Centre for Protection of Democratic Requirement of India, short form C P D R India Human Rights Organisation, আমি ফাউন্ডার এবং অল ইন্ডিয়ার জেনারেল সেক্রেটারি। হ্যাঁ ম্যাডাম, বলুন আপনি কি জানতে চান?
আচ্ছা, আমাদের কয়েক প্রত্যেক বছরই রেমাল এই, ঝড় আসে, এই মে মাসেই প্রত্যেক বছরই আমরা জানি যে একটা না একটা ঝড় আসবে। এবারও এসছে রেমাল নাম দিয়ে। তো এই ঝড়ের ইয়েতে আপনি কি করেছেন? আপনি কি কোনো কোনো কর্মকার্য কিছু করেছেন? সেই ব্যাপারে যদি একটু কিছু বলেন।
এবারে আপনাদেরকে বলি যে দেখুন, এখন তো ভোট বা ইলেকশন চলছে এবং প্রত্যেকটা জায়গায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে এবং সাংবিধানিক আইন অনুযায়ী যদি কোথাও কোনো সমস্যা বা কোনো কিছুই যদি হয়, ইলেকশন কমিশনের আন্ডারে যেহেতু পুরো ব্যাপারটা আছে, এই ক্ষেত্রে মিডিয়া সব জায়গায় পৌঁছতে পারে, আর এক পৌঁছতে পারে মানবাধিকার সংগঠনগুলো। এছাড়া কারুর সেই জায়গায় পৌঁছানোর রাইট নেই। আর এক আছে হচ্ছে প্রশাসনের, পুরো সিস্টেমটা প্রশাসনের হাতেই থাকে। এবং সেই ক্ষেত্রে এই যে এত বড় একটা দুর্যোগ হয়েছে এবং আমাদের ধরুন বেশ কিছু সাংগঠনিক জায়গা, বেশ আমাদের জেলায় জেলায় বেশ কিছু জায়গায় আছে যেই জায়গা খুব ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেখানে আমাদের সাংগঠনিক লোকজনও রয়েছে এবং আমাদের সংস্থা সেখান থেকে দীর্ঘদিন ধরে কাজ করে চলেছে। এরকমই এক জায়গা যে বেশি করে ক্ষয়গ্রস্ত হয়েছে সেটা হচ্ছে আমাদের সুন্দরবন অঞ্চলে কুলতলি, এবং সেখানে আমাদের রেমাল যে ঝড়ে যে দুর্গতি, মানে যে মানুষগুলোর খুব ক্ষয়ক্ষতি হওয়ার সময় আমরা তার আগের দিন থেকে এই জিনিসটা নিয়ে আমরা প্রচার চালিয়েছি। আমাদের যেখানে ওখানে জনপ্রতিনিধি যারা আছে তারা সেই মানুষগুলোর পাশে ছিলেন, সেই মানুষগুলোকে রেস্কিউ করেছেন, কাছে থেকেছেন এবং তাদেরকে একটা শেডের নিচে নিয়ে আসা হয়েছে যেখানে তাদের সমস্যা না হয়। কিন্তু তাদের বহু লোকের ঘর নষ্ট হয়ে গেছে, চাল ভেঙে পড়েছে, কিন্তু কোনো হা মানে মৃত্যুর হানি কোনো কিছু হয়নি।
হার্ম।
সেই ক্ষেত্রে আমাদের যে ব্যাপারটা ছিল যে আমাদের ওখানে যিনি ছিলেন জালালউদ্দিন শেখ, তাকে আমরা বলেছিলাম যে ক্ষয়ক্ষতির পরিমাণটা কি আছে সেটা আমাকে পরের দিন জানাবে, এবং তার রাত দুটো অবধিও তাদের সাথে আমার কন্ট্যাক্টে আমি ছিলাম, আমাদের সাথে কথা হয়েছে এবং বহু জায়গায় হাসনাবাদ থেকে শুরু করে বহু লাইনে আমি সবার সাথেই ছিলাম। এবং ওই জায়গায় যেহেতু বেশি ক্ষতি হয়েছিল বলে তারা আমার সঙ্গে সকালে কথা হয় সকাল ভোর ছটায় রবিবার দিনকে, এবং তাদেরকে আমরা প্রতিশ্রুতি দিই যে আমরা সংগঠনের পক্ষ থেকে দুদিন পরে আমাকে সময় দাও, দুদিন পরে আমরা আসছি। তা আমরা দুদিন পরে তিরিশ তারিখ আমরা ত্রাণ নিয়ে সেখানে গেছিলাম, যেখানে ধরুন এখন প্রশাসনিক দিক থেকে একমাত্র প্রশাসনই সেই হেল্পটা করতে পারে, কোনো রাজনৈতিক দল বা সরকার এই হেল্পটা এখন করতে পারবে না ডিউ টু ইলেকশনের রেজাল্ট আউট না হওয়া অবধি। তাহলে সেই অবধি কি কোনো মানুষ ওই অভুক্ত অবস্থায় থাকবে? সেই মানুষগুলো কি রাস্তায় পড়ে থাকবে? কেন আমরা মানবাধিকার করি। মানবাধিকার আইনে এটা লেখা আছে যে কোনো মানুষের অধিকার যদি ক্ষরণ হয়, কোনো মানুষ যদি অসহায় হয়ে পড়ে, আমরা সেখানে পৌঁছতে পারি, আমরা সেখানে যেতে পারি। আমার মনে হয় ভারতবর্ষের মধ্যে একমাত্র আমাদেরই সংগঠন যে এই প্রথম এত তাড়াতাড়ি গিয়ে এই অবস্থায় ওয়ান ফর্টি ফোরের চলছে সেই অবস্থায়ও গিয়ে প্রশাসনিকের জায়গাতে গিয়ে আমরা এই কাজটা করে এসেছি। এবং আমার প্রশাসনিক লোকেদের সাথে কথাও ছিল, তারাও বলেছিল অতীন্দ্রবাবু আপনারা যান, কাজ করুন, কোনো অসুবিধা হলে আমাদেরকে জানাবেন, আমরা আপনার সাথে আছি। কারণ কি, এই জায়গায় একমাত্র আপনাদের মতো মিডিয়া পার্সন এবং আমাদের মতো মানবাধিকার সংগঠন থেকেই যেতে পারে। এবং সব এখন এইটা হওয়ার পরে হয়তো অন্য অন্য সংগঠন সেখানে গিয়ে পৌঁছবে, কিন্তু আমাদের এখানে আমাদের আমাদের যারা যারা সংগঠনের নেতৃত্বরা আছে তারা সবাই ছুটে গেছে এবং আমরা ওখানে চাল, ডাল, ড্রাই ফ্রুট, আপনার মুড়ি, বিস্কুট, কেক, চিপস এবং জামা কাপড় আমাদের দিক থেকে যতটুকু সম্ভব হয়েছে আমরা এক বাস মালপত্র নিয়ে সেখানে গিয়ে হাজির হয়েছি এবং মানুষের কাছে সেটাকে তুলে ধরেছি। আর যদি কিছু জানার থাকে আপনি জিজ্ঞাসা করতে পারেন ম্যাম।